আপনারা অনেকেই আমাদেরকে ড্রাইভারের কাজের জন্য কল দিয়ে থাকেন। সৌদি আরবের ফাই আল-তানসীক কোম্পানিতে ড্রাইভার প্রয়োজন। এবার এই কাজটি আপনারা পেতে যাচ্ছেন। কাজের ধরন হেভি ড্রাইভার, বেতন আঠারোশো রিয়েল, সেই সাথে ট্রিপ, কমিশন এবং ওভারটাইম থাকছে। প্রার্থীর অবশ্যই ভ্যালিড লাইসেন্স থাকতে হবে। ডিউটির সময় নয় ঘন্টা এবং ওভারটাইম থাকছে কোম্পানির পলিসি অনুযায়ী। খাওয়া নিজ, চুক্তির মেয়াদ দু বছর, নবায়নযোগ্য। ড্রাইভিং লাইসেন্স, বাসস্থান, পরিবহন, চিকিৎসা ও ইকামা কোম্পানি বহন করবে। প্রার্থীর বয়স হতে হবে একুশ থেকে চল্লিশ বছর। দর্শক মন্ডলী, এই কাজটির জন্য আপনারা এতদিন যারা অপেক্ষা করছিলেন তারা আর দেরি না করে সরাসরি আমাদের অফিসের ঠিকানায় চলে আসুন। আমাদের অফিসের ঠিকানা তিরানব্বই বাই দুই চৌধুরী কমপ্লেক্স, পঞ্চমতলা, নিউ এয়ারপোর্ট রোড, বনানী, কাকলি, ঢাকা। এছাড়া অন্যান্য আরো তথ্য পেতে কল করুন zero one nine double seven six double seven double two one, zero one nine double seven six double seven double two three, zero one nine double seven six double seven double two seven এবং zero one three two nine seven two nine three two nine নাম্বারে। বিদেশের সকল কাজের সঠিক তথ্য পেতে আজই আপনি আপনার মোবাইলে প্রবাসযাত্রা অ্যাপটি ডাউনলোড করে নিন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।